দর্শক, এই মুহূর্তে জানিয়ে দেব মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। ২৫% মহার্ঘ ভাতার গেজেট প্রকাশ অর্থ মন্ত্রণালয়, ১ সেপ্টেম্বর থেকে প্রদান করা হবে, অর্থ উপদেষ্টার ঘোষণা। থাকছে বিস্তারিত। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজকের ভিডিওর লাইক টার্গেট হচ্ছে ৩০০। আপনারা প্রত্যেককেই এক একটি লাইক দিয়ে আমাদের এই টার্গেট পূরণ করে দেবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার বিস্তারিত। দর্শক, মহার্ঘ ভাতা নিয়ে সকল অপেক্ষার অবসান হল। আজ বিকেলে অর্থ মন্ত্রণালয় থেকে বহুল প্রতীক্ষিত ২৫% মহার্ঘ ভাতার গেজেট প্রকাশ করা হয়েছে। কিছুক্ষণ আগে এক প্রেস ব্রিফিংয়ে অর্থ উপদেষ্টা নিজেই এই বিষয়টি নিশ্চিত করেছেন এবং কবে থেকে এই অর্থ প্রদান করা হবে সেই তারিখও সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। গেজেটে উল্লেখ করা হয়েছে, এই নতুন ২৫% ভাতাটি আগস্ট ২০২৫ মাস থেকেই কার্যকর হবে। আর অর্থ উপদেষ্টা জানিয়েছেন, আগামী ১ সেপ্টেম্বর অর্থাৎ সেপ্টেম্বরের প্রথম দিন থেকেই এই বর্ধিত হারের বেতন প্রদান প্রক্রিয়া শুরু হবে। এর মানে হল, আগস্ট মাসের পূর্ণাঙ্গ বেতন যখন আপনারা সেপ্টেম্বরের শুরুতে হাতে পাবেন, তখন থেকেই এই ২৫% অতিরিক্ত অর্থ মূল বেতনের সাথে যুক্ত থাকবে। এই সুনির্দিষ্ট ঘোষণায় সরকারি চাকুরিজীবীদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। মহার্ঘ ভাতা কবে থেকে কার্যকর হবে এবং কবে টাকা পাওয়া যাবে এই নিয়ে যে ধোঁয়াশা ছিল তা আজকের ঘোষণার মাধ্যমে পুরোপুরি কেটে গেছে। মাস শেষে একটি নির্দিষ্ট পরিমাণ অতিরিক্ত অর্থ হাতে পাওয়ায় বর্তমান দ্রব্যমূল্যের বাজারে টিকে থাকতে এটি বড় ধরনের সহায়তা করবে বলে কর্মচারীরা মনে করছেন। এই সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ায় কর্মচারী ইউনিয়নগুলো সরকারকে ধন্যবাদ জানিয়েছে। তবে একটি অংশ মনে করছে যে বর্তমান বাজার পরিস্থিতিতে এই হার আরও কিছুটা বেশি হলে ভালো হতো। এদিকে পেনশনভোগীদের বিষয়ে প্রশ্ন করা হলে অর্থ উপদেষ্টা জানান, পেনশনভোগীদের বিষয়টি আমরা গুরুত্বের সাথে দেখছি। তাদের জন্যও একটি সম্মানজনক আর্থিক সুবিধার কথা ভাবা হচ্ছে এবং এই বিষয়ে পৃথক প্রজ্ঞাপন জারি করে খুব শীঘ্রই বিস্তারিত জানানো হবে। দর্শক, এই ছিল ২৫% মহার্ঘ ভাতার গেজেট প্রকাশ এবং ১ সেপ্টেম্বর থেকে তা প্রদান করা নিয়ে এই মুহূর্তের সর্বশেষ ও বিস্তারিত তথ্য। সরকারের এই সিদ্ধান্ত এবং বেতনের তারিখ নির্দিষ্ট করে দেওয়ায় আপনার প্রতিক্রিয়া কি? ২৫% ভাতা কি আপনার প্রত্যাশা পূরণ করেছে? আপনার মূল্যবান মতামতটি এখনই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। এই সংক্রান্ত যে কোনো পরবর্তী আপডেট এবং গেজেটের খুঁটিনাটি বিশ্লেষণ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে কোনো গুরুত্বপূর্ণ খবর আপনার কাছ থেকে মিস না হয়। ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ মনে হলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।